হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা রান্নার recipe নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো কাঁচা kachkolar kofta curry. তো সেই recipe টাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি কি করে কাঁচা কলার কোপ্তা কারিটা রান্না করি। তো তার জন্য দেখো দুটো কাঁচা কলা নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়েছি বুটের ডাল। তো এই বুটের ডালটাকে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়ের জন্য। তো এখন দেখো আমি ডালটাকে ঝরা দিয়ে রেখে দিয়েছি। তাহলে চলো কাঁচা কলার কোপ্তা কারিটা বানাতে শুরু করি। তো বন্ধুরা দেখো আমি এখন কাঁচা কলাটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। তো প্রথমে আমি সামনের সাইডটা কেটে নিচ্ছি আর পেছন সাইডটাও কেটে নেব। তারপরে আমি এই কাঁচা কলাটাকে তিনটে টুকরো করে কেটে নিচ্ছি। সেমভাবেই আমি আরেকটা কাঁচা কলা সেটাও আমি এভাবে কেটে নেব। এদিকটায় আমি একটা আলু নিয়ে নিয়েছি, এই আলুটাকেও আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। এবারে আমি প্রেশার কুকারে আলু আর কাঁচা কলাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওদিকটায় আলু আর কাঁচা কলা সেদ্ধ হতে হতে এদিকটায় দেখো ডালটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার মধ্যে দেখো এক টুকরো আদা দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা। এই দুটো জিনিস দিয়ে আমি বুটের ডালটাকে ভালো করে পেস্ট করে নেব। তাহলে চলো পেস্ট করে নিয়ে আসি। তো বন্ধুরা এদিকটায় দেখো আমার কাঁচা কলার আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এদিকটায় কাঁচা কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তবে কাঁচা কলাটা একটু ঠান্ডা হলে তারপর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো দেখো আমার প্রায় সবগুলো কাঁচা কলার খোসা ছাড়ানো হয়ে গেছে। আর এবারে আমি আলুর খোসাটাও ছাড়িয়ে নেব। তো বন্ধুরা আমি দেখো বুটের ডালটাকে মিক্সি করে নিয়ে নিয়েছি। তবে মনে রাখতে হবে বুটের ডালটা যখন মিক্সি করব তখন কিন্তু এর মধ্যে একটুকু জল অ্যাড করব না। তো বন্ধুরা এখন আমি কাঁচা কলাগুলোকে ভালো করে ভেঙে নিচ্ছি।
এখন এর মধ্যে ওই যে ডালটা পেস্ট করে রেখেছিলাম, বুটের ডালটা এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি। আর দেখো আমি যে চামচে নিয়েছি, চামচ থেকে কিন্তু পড়ছে না, কারণ জল দিইনি বলে একদম আঠালোভাবে লেগে আছে। আর এইভাবেই ডালটাকে পেস্ট করতে হবে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ গরম মশলা গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো করে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর সময় খেয়াল রাখতে হবে একদমই দানা থাকলে কিন্তু চলবে না, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে হলুদ দেওয়াটা দেখাতে ভুলে গিয়েছিলাম, স্কিপ করে গেছি। তো তোমরা কিন্তু অবশ্যই হলুদটা দিয়ে নেবে। আমি হলুদ দিয়ে নিয়েছিলাম। তারপর দেখো আমি অল্প অল্প করে এই কলার ডোটা হাতে নিয়ে সুন্দর করে গোল গোল করে একটা চ্যাপটা আকার করে শেপ করে করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ করলে করতে পারো। এদিকটা দেখো আমি থালার মধ্যে কিছুটা আমি সুন্দর করে গোল গোল করে করে নিয়েছি। তো বন্ধুরা, এবারে হচ্ছে ভাজার পালা। তো দেখো আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি সেই একটা একটা করে এই কলার কোপ্তাগুলো ছেড়ে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এই কলার কোপ্তাগুলো সুন্দর এক সাইড ব্রাউন হয়ে এসেছে। তো আমি সবগুলো কোপ্তাগুলোই সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যারা কাঁচা কলা খেতে পছন্দ করো না, তারা একবার এভাবে করে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের এভাবে কাঁচা কলার কোপ্তা কারিটা রান্না করে খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আমার কলার কোপ্তাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার একটা চলে এসেছে। এবারে আমি সবগুলো কোপ্তা এক এক করে তুলে নিচ্ছি। বন্ধুরা, এদিকটায় আমার কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। আর আমি দুটো কলা দিয়ে কোপ্তা ভেজেছি। তো দেখো কতগুলো কোপ্তা হয়েছে, পুরো এক থালা কোপ্তা হয়েছে।
তো বন্ধুরা, এবারে দেখো ওই তেলের মধ্যে আর কিছুটা তেল দিয়ে আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। তারপর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেব হচ্ছে হলুদ। দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন আদা বাটা দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে এখন দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি নুন, এরপর দিয়ে দেব জিরে গুঁড়ো আর দিব পরিমাণ মতো হলুদ। দিয়ে খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি সবগুলো মশলা ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমার মশলাটা খুব ভালো করে কষে গেছে। তো সুন্দর আমার মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি ওই টমেটো সসের বাটিটা থেকে ধুয়ে ভালো করে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি এর মধ্যে জল অ্যাড করব। তো দেখো আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার কিন্তু ঝোলটা ফুটে এসেছে। এখন আমি সব কোপ্তাগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কোপ্তাগুলোকে আমি জাল হতে দেব কিছু সময়ের জন্য। বন্ধুরা, আমার কোপ্তাগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও জাল হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার কাঁচা কলার কোপ্তা কারিটা রেডি হয়ে গেছে। তো আমার আজকের এই কাঁচা কলার কোপ্তা কারির recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে। আর তোমরা যারা নতুন জয়েন করেছো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। সবাইকে টাটা।